বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সিজদা অবস্থায় মুসল্লি ব্যক্তির পা দুটি পিছন দিকে কি অবস্থায় থাকবে এ নিয়ে ওলামাদের ভিতরে ইখতিলাফ আছে। জুমহুর ওলামায়ে কেরাম বা অধিকাংশ ওলামায়ে কেরাম পূর্ব জামানার তারা বলেছেন যে দুটি পায়ের মাঝখানে ফাঁক থাকবে, দুটি পায়ের মাঝখানে ফাঁক থাকবে। ইমাম নববী বলেছেন অর্ধ হাত পরিমাণ ফাঁক থাকবে এবং পা দুটো দাঁড়ানো অবস্থায় থাকবে, আঙ্গুলগুলো কিবলামুখী থাকবে। কিন্তু মানে পরবর্তী যুগের ওলামাদের মধ্যে আল্লামা নাসিরুদ্দিন আলবানী, শেখ ইবনে উসাইমিন তারা বলেছেন যে পা দুটো দাঁড়ানো অবস্থায় থাকবে, খাড়া অবস্থায় থাকবে, আঙ্গুলগুলি ভাঁজ করে কেবলামুখী থাকবে আর পা দুটো মিলানো থাকবে। তারা যে হাদিসটি দলিল হিসেবে পেশ করেছেন, তারা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস, যে তিনি বলেন যে আমি একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেলাম না বিছানায়, তো পরে খুঁজতে খুঁজতে আমি মসজিদে গেলাম, গিয়ে দেখি উনি সিজদা অবস্থায় আছেন এবং তার পা দুইটি পায়ের পিছনে পাতায় আমার হাত লাগলো। শেখ ইবনু উসাইমিন বলেন যে হাত তো দুই পায়ে একসাথে লাগে লাগতে পারে না যতক্ষণ পর্যন্ত পা দুটি এক জায়গায় না থাকবে। তো সুতরাং এই হাদিস দ্বারা বোঝা যায় যে পা দুটি এক জায়গায় থাকবে এবং মিলিত অবস্থায় থাকবে। কেননা হাদিসে রাসান আকিবাইহি, তিনি বলেন যে ওয়াজাদতুহু রাসান আকিবাইহি, অজত্তু অজাত্তুহু রাসান আকিবাইহি, আমি তাকে পেয়েছি এই অবস্থায় যে তার পায়ের গোড়ালি মিলিত অবস্থায় আছে। তো এই হাদিসটি ইবনে হিব্বান, ইবনে খুজাইমা বর্ণনা করেছেন এবং এই হাদিসটি আল্লামা নাসিরুদ্দিন আলবানী সহিহ বলেছেন এবং এটা হাফিজ ইবনে হাজার আসকালানিও সহিহ বলেছেন। সুতরাং এই এই হাদিস অনুযায়ী দেখা যায় যে সেজদা অবস্থায় পা দুটি পিছনের দিকে মানে একত্রিত করে রাখা এটা হচ্ছে সুন্নাত। যাই হোক, কেউ যদি মানে পা ফাঁক করে রাখে বা একত্রিত রাখে ইনশাআল্লাহ ওইটা জায়েজ। উত্তম হলো পা দুটিকে জমা করে রাখা, একত্রিত করে রাখা। আশা করি বুঝতে পেরেছেন।